আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকবেন না কেন? কারণ বাংলাদেশের জন্য জয়টা ছিল মরীচিকার মতো, বারবার হাত দিয়ে ডাকে কিন্তু ধরা দেয় না। ঘরের মাঠে সে মরীচিকাকে বোতলবন্দি করলো হামজা চৌধুরী এবং মুরসালিনরা। মুরসালিনের গোলটা ছিল তার কেরিয়ারের সপ্তমতম এবং রাকিবের বাড়িয়ে দেওয়া বলে রাকিব বাঁ পাশ দিয়ে বিপক্ষ দলের টিমের প্লেয়ারকে ছিটকে ফেলে দিয়ে ডান পাশে যে সুন্দর গোল পাসটা বাড়িয়ে দিল, ওইটা মুরসালিন পা লাগিয়ে অসাধারণ, এবার কিন্তু অসাধারণ গোল দিয়েছে। এবার কিন্তু আর ভুলটা করে নাই মুরসালিন। চলুন আমরা মুরসালিনের সেই জয়সূচক গোলটা দেখে আসি।
জাতীয় স্টেডিয়াম ঢাকায় আপনাদের সবাইকে আমন্ত্রণ। এই বাংলাদেশ নতুন বাংলাদেশ।
রাকিব দৌড়াচ্ছেন, পাসটা কি পাওয়া যাবে? শেখ মোরসালিন, শেখ মোরসালিনের গোলে বাংলাদেশ লাল সবুজের।
বাংলাদেশ এগিয়ে গেছে, বাংলাদেশ গোলটা করলেন।
কেউ পারলেন না, চমৎকার একটা পাস এবং শেখ মোরসালিন তিনি রিপোজিশন দ্বিধায় ছিলেন যে তিনি যাবেন কি যাবেন না, ঠিক পেছনে ছিলেন নিক্সন। নিক্সন।
এই গোলটা অনেক দিনের অপেক্ষায় গোল, কারণ 2003 সালে সাব চ্যাম্পিয়নে বাংলাদেশ ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল গোল্ডেন গোলে। এরপর থেকে আমরা ভারতকে আর হারাতে পারি নাই। দীর্ঘ 22 বছর আমরা অপেক্ষার পর ভারতকে হারিয়েছি। এটা আমাদের অবশ্যই আনন্দের দিন। এরপরে 2003-এর পরে বাংলাদেশ 10টা ম্যাচ খেলেছে ভারতের সাথে, তার মধ্যে 6টাতে ড্র এবং 4টাতে পরাজয়। প্রতিবারই শেষ মুহূর্তে যায় বাংলাদেশ ড্র করে ফেলে, না হলে হেরে যায়। চলো আমরা পয়েন্ট টেবিলটা একটু দেখে আসি। পয়েন্ট টেবিল হিসাব করলে বাংলাদেশ এবং ভারত নিচের দিকে অবস্থান করে। বাংলাদেশ 5 ম্যাচে 2 ড্র এবং 1 জয় নিয়ে পয়েন্ট টেবিলে 3 নম্বরে অবস্থান করে এবং ভারত 5 ম্যাচে 2 ড্র নিয়ে 4 নম্বরে অবস্থান করে। বাংলাদেশ যদি ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা ওদের মাঠে হয়েছিল ওইটাতে যদি জয় এবং হংকং এর সাথে শেষ মুহূর্তে গোল খেয়ে যদি ড্র না করতো, জয় পাইতো, তাহলে আমরা অবশ্যই নেক্সট রাউন্ডে যেতাম, AFC ফাইনাল রাউন্ডে যেতাম। বাংলাদেশ এবং ভারত পরবর্তী রাউন্ডে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, যেহেতু বাংলাদেশের পয়েন্ট 5, ভারতের পয়েন্ট 2, খেলা বাকি আছে একটা। ওইদিকে সিঙ্গাপুরের পয়েন্ট 11 এবং হংকং এর পয়েন্ট 8। হংকং যদি বাংলাদেশ থেকে জিতে আর এই সিঙ্গাপুর যদি ইন্ডিয়া থেকে হারে, তারপরও হংকং যদি বাংলাদেশ থেকেও হারে, তারপরও বাংলাদেশ এবং ভারতের যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এখন একটাই সম্ভাবনা, এই গ্রুপ থেকে হয় সিঙ্গাপুর না হংকং, দুই দল থেকে এক দলই পরবর্তী রাউন্ডে যাবে।
হামজা চৌধুরীর কথা কি বলবো, হামজা চৌধুরী আমাদের অলরাউন্ডার। ক্রিকেটে যেরকম আমাদের একজন সাকিব আল হাসান ছিল অলরাউন্ডার, হামজা চৌধুরী আমাদের অলরাউন্ডার। হামজা চৌধুরী ডিফেন্স, মিডফিল্ড এবং প্রয়োজনে সে গোল করে। দেখেন যেখানে খালি পায় ওইখানে। আর হামজা চৌধুরী আমাদেরকে আবার বাঁচিয়ে দিল, নিশ্চিত একটা গোল থেকে আমরা বেঁচে গেলাম। আপনি যদি প্লেয়ারদের রেটিং দেখেন, হামজা চৌধুরী কিন্তু কোনো গোল করে নাই, তারপর হামজা চৌধুরীর রেটিং হচ্ছে 8.3। গতকালকে আমাদের ম্যাচ খুব ভালো ছিল, মিডফিল্ডার, ডিফেন্স, স্ট্রাইকার মোটামুটি সবাই ভালো করছে। ইন্ডিয়াকে সুযোগ দেয় নাই, যা টুকটাক সুযোগ দিছে ইন্ডিয়া কাজে লাগাইতে পারে নাই। আমাদের মিতুল মার্মা গতকালকে অসাধারণ গোলকিপিং করছে। গতকালকে আপনার থেকে বাংলাদেশ এবং ভারতের ম্যাচটা কিরকম লেগেছে, আপনার অনুভূতিটা কি, আমাকে দয়া করে কমেন্টে জানাবেন। এবং আমার কন্টেন্ট যদি আপনার থেকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আসসালামু আলাইকুম।